আসসালামু আলাইকুম। প্রফেসর ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে। এ নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন রকম আলোচনা পর্যালোচনা হচ্ছে। কেউ পক্ষে আছেন, কেউ বিপক্ষে আছেন। তবে আমার জানা মতে বিপক্ষে খুবই সামান্য একটা পার্সেন্ট, যারা ডক্টর ইউনুসকে চান না তিনি প্রধান উপদেষ্টা হোক। তাদের উদ্দেশ্যে বলছি, আমি ক্ষুদ্র একজন মানুষ, আমার কমেন্ট বক্সে বলে যান আপনি কাকে চান। বাংলাদেশের এই অবস্থায়, বাংলাদেশের এই দুরবস্থায় দেশের প্রকৃতভাবে কে হাল ধরতে পারবেন? হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে, কিন্তু এটা মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা বা প্রধান উপদেষ্টাকে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকলে তাকে বাছাই করা হয় না। কারণ যদি তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকে, তিনি সেই দলের পক্ষেই কাজ করবেন, সেই দলকেই পরবর্তী সময় ক্ষমতায় আনার জন্য কাজ করবেন। এটা স্বাভাবিক। যদি আপনি হন সেটাই করবেন, আমি হলে একই কাজ করব। যে কারণে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের মানুষকে, রাজনৈতিক ব্যক্তিত্বকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেটাই বলি, সেখানে বসানো হয় না। তাই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল কিছু বিবেচনা করলে ডক্টর ইউনূসের থেকে ভালো গ্রহণযোগ্য ব্যক্তি আর আমার চোখে পড়ে না। ডক্টর ইউনূস সুদের ব্যবসা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন, এটা নিঃসন্দেহে আমিও স্বীকার করি। কিন্তু দেশ বাঁচাতে, দেশ রক্ষা করতে, দেশকে এগিয়ে নিয়ে যেতে এর চাইতে ভালো মানুষ এই মুহূর্তে আমার চোখে আর পড়ে না। তাই দেশকে বাঁচাতে, দেশের মানুষকে রক্ষা করতে, দেশকে একটা স্থিতিশীল রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে ডক্টর ইউনূসের বিকল্প এই মুহূর্তে হতে পারে না। তবে আমি আবারও বলছি, কেউ আমাকে ভুল বুঝবেন না, ডক্টর ইউনূসের চাইতে ভালো মানুষ লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে আছেন। ডক্টর ইউনূসের থেকে সৎ মানুষ লক্ষ লক্ষ বাংলাদেশে আছেন। কিন্তু বাংলাদেশ গড়তে হলে আন্তর্জাতিক সাপোর্ট লাগবে, অভ্যন্তরীণ এবং রাজনৈতিক এবং বহিরাগত সাপোর্ট লাগবে, যেটা এই মুহূর্তে বাংলাদেশে তার চাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আমার চোখে আমি দেখি না। তাই যারাই বিরোধিতা করছেন দেশের স্বার্থে, ভুলে যান, বন্ধ করে দিন। দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই চিন্তা করুন, সেভাবে কাজ করুন। সবাই মিলে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। একটা সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র গঠিত হবে, সেই রাষ্ট্রের নাগরিক জনগণ আমরা হব। আমাদের চাওয়া এতটুকুই। ধন্যবাদ।